আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমার পেজ my daily ডায়েরিতে সবাইকে welcome জানাচ্ছি। এই পেজে আমি শেয়ার করব আমার প্রতিদিনের জীবন, ছোট ছোট কিছু মুহূর্ত, কিছু মজা, কিছু ভাবনা, একটু রিয়েল লাইফ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই আমার পেজটাতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর বেশি বেশি করে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি আমার আজকের দিনটা। আমি আমার সকালটা শুরু করলাম একটা চিয়া সিড ড্রিঙ্ক দিয়ে। আমি প্রত্যেকদিন সকালে এই চিয়া সিড ড্রিঙ্কটা খাই। এখন আমি আমার জন্য একটা ফাঁকিবাজি নাস্তা বানাচ্ছি, খুবই সিম্পল একটা নাস্তা বানাচ্ছি। এই তো একটু হলুদ, মরিচ, জিরা, লবণ সব কিছু দিয়ে একটু ভাতটা ভেজে নিচ্ছি। একটু মরিচও ছিটিয়ে দিলাম। এখন আমি ভাতটা ভেজে সকালের নাস্তাটা খেয়ে ফেলবো। এই তো দেখেন আমার ভাত ভাজা হয়ে গেছে, নাস্তাটাও খাওয়া হয়ে গেছে। এখন আমি আমার পাখির খাবারটা পরিষ্কার করে দিচ্ছি। খুবই প্যারার কাজ, ঘরবাড়ি নোংরা হয়ে যায়। তো দেখেন পাখির খাঁচাতে পাখির খাবারটা রেখে দিলাম। এই তো প্রতিদিন পাখির খাবারটা পরিষ্কার করতে হয়, খাঁচাটা পরিষ্কার করতে হয়, এটাও একটা ডেইলি কাজ আমার। তো এই তো ঘরবাড়ি খুবই নোংরা হয়ে গেছে। এই তো ঘরটা পরিষ্কার করে এখন রান্নাটাও করছি। অনেকক্ষণ পর বিকালে একটু গ্রিন টি খাচ্ছি, এটাও একটা ডেইলি কাজ, প্রত্যেকদিন বিকালে একটু গ্রিন টি খাওয়া। রাতে আর তেমন কিছু খাইনি, এই তো একটা চকলেট খেয়ে নিয়েছি। তো ঘুমানোর আগে একটু পাখির খাবার পানিটা পাল্টে দিচ্ছি। এই তো পাখির খাবারের পটে পানিটা ভরে ফেললাম। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরো ভালো ভালো ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।